আসার
চারশো টাকা, চারশো টাকা চিনে আসতো।
চিনে আস না বলে চলেন তারা আবার তারা কন্ডে বানবো।
তারা যখন চলে বান্ধব আগে আসতে দিলে আর মুড়া গেছে তো দুদিন খাবাইছে আটার বসি যায় আটার বসি
ডলি ফুফুনে কইছে হাইলতো, ডলি ফুফুনে কইছে হাইলতো।
এই যে বান্ধব মোবাইলে কোথায় দেবো
তো ওই দাও হিন্দি দাও
হুম তো ফুলো থাকে কেন দেখছে ইয়া মা রে বাবু হ্যাঁ আর দাও তো মশলা পাড্ডা তো সাই পাড্ডা মনে আটার বসি দাই দিলে ও তো তোর না এগুলো কি মিলে দিয়ে গেছে না লুদি কুমার না মাশাআল্লাহ দাদা দাদা কি খাবাইছে কত কত যে খাবানি খাবাইছে কত নশো টাকা নিচে দিতেন না আমি ইচ্ছা করিও না বা আইনা করতে আনছি এত কথা করিও না।
এসে খাওয়াবেন কি ইয়া কাতুন লইছেন আসসালামু আলাইকুম, জেনিয়া কিচেন উইথ ব্লকে হান্নাগো বেগুনের স্বাগতম। আমি পেয়ারা ফাইতে আইছি, ফুফু যাইব গো ডাকা হেতে গাছের পেয়ারা গুণ হাইল দিবে লাগিছে, আমরাও খাই আর যে হিয়ারে হাই দিমু। অনেক পেয়ারা হাইছে এই যে, ওয়াও কি সুন্দর। আচ্ছা গাছের তুন হাই খাইতে কত হওয়াত দেখছেন, ফ্রেশ। কোনানে আছে আরো আছে, হাঁকি রয়েছে কেরে। ভিডিও করছি, কত পেয়ারা সুন্দর দেখছেন গাছের পেয়ারা। হাঁকে কেমন ছোড়ো কেরে। যাবা তুমি কি করো? হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে। এই যে পেয়ারা পড়ছে, পেয়ারা। না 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 হাঁকছে। খাবা না? আম্মুকে দিয়ে আসতেছ?
তুই এই এই চাউন খাইতে হওয়াত
কষা কষা ধর।
নাও, সবগুলো একসাথে নাও, দিয়ে আসো আমুকে। হুম, পেয়ারা পাইছ? একসাথে নিয়ে যাইও, একটা একটা নিয়ে যাইও না,
আরো পাইব বাবা, আরো
বাবা আরো পারিব।
আর তুই
নে
তারপর বাবা ফাড়ি ফাড়ি
হাসে হা ফাড়ো ফাড়ো।
ফাড়ি খাটাও খাটাও।
ইয়ানটা সামনের গাছের পেয়ারা গাছ, এটা সামনের ঘরের পেয়ারা গাছ। এই যে আনটা ঘরে গাছ আর পেয়ারা গাছ ইয়ানটা ঘরের সামনে। আম্বা গাছও আছে, ওই যে দইছে আম্বা, এই বছর ধরে না আম্বা। যাবা বইছে হিতির বাপে কতে পেয়ারা হাইব আর হিতি এম খলিতে লইব বইরেছে, হাত ধরে রেখেছে। ইতি হাতের দিকে মাছ হাত ধরে এনে ধরে রেখেছে, দা হাত ধরে রাখো। হ্যাঁ হাত এনে করে বইয়া মুনাজাতের মতো ধরে রেখেছে। তুমি পেয়ারা কোথায় নিবে? খাসির মধ্যে বালু নিতেছো যে, ফলাই দাও। এই যে বালু হয়ে গেছে, ঝুড়ির মধ্যে বালু হয়ে গেছে, দেখো পেয়ারার মধ্যে বালু লাগতেছে তো। এই যে পেয়ারাটা নিয়ে ফেলো, হাতে নিয়ে ফেলো। কত বড় আতা। আরে সামনে যা, সামনে যা, হিসমিনে যা।
হ্যাঁ রে
এই ভাঙিয়ে লেছো যে,
মাগি উনি যাই লাভ কি
এটা কে ভাঙছে? তো তুমি কেন ভাঙছো? তুমি জানো না ভাঙবে যে? বালু সহ কই নিয়ে যাও? আরে ঘরে ঘরে বালু হয়, বালু বালু বালু
কি ভাই?
বালু নাকি? বালু তো থুই দের। যা বাজ্যা বাবারে মারের, বাবার কোলে উঠতে লাগছে, বাবা গিলে কইছে গায়েতে ময়লা।
বাবা তো দূর বন্ধ করিয়ে লাইছে। খুলি দি ফুফি, খুলি দি, খুলি দিব, দিলে কি হইব? কই বাবা নাই, চলে গেছে। কোথায়? কিনলে ময়লা কইসত কিনলে, ময়লা কইসত কিনলে তুই, ময়লা কইসত কিনলে দেবা, ময়লা কইসত কিনলে গাইতে কইসত কিনলে ময়লা আইয়ের। এবারে কিনলে চলে গিয়ে, এবারে চলে গিয়ে। হ্যাঁ
আমিও খাইছি। আসো।
যাও ফুফি আসি, যাও ফুফি আসি তো, ফুফি আসি। এবার ডরার তুই যার। এই যে শক্তিশালী, এগুলো বলে ফুটবল খেলার, ফুটবলের লাগে হেগুন দাইব।
আইয়ো আইয়ো
তুই কি লেলু হয়ে যা, তাল তো ভাই, তাল তো ভাই লু হয়ে যা। কনে কারে কুকা গোল দিছত? কে কুকা? কন্দল কন্দল।
আরে হুজা
হ্যাঁ
তামেদ এদিকে ভাই, আরে ভাই, মামা মামা না না
দে মার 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 মার। হ্যাঁ দিছে, হরিতে আলাই দে।
আপনি ওটা ওটা দেখেন তাহলে ভিডিও হইতো না।
এই কি সুন্দর সিনাস দুগা। আরে আয় আয়
স্যার কি আন্ডে ইয়া রেডি ছিল না ভাই?
যাবা, তুমিও খেলো,
ইয়া রেডি ছিল না।
মারো।
মারো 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 মারো
ওরে সর্বনাশ।
মারো মারো ভাই, মারো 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 আগে
ওরে
ধরো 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 ইয়ে খাবো সারে কি
তুমি খেলতেছ, মারো। এই তো
আগে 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 এই তামে তামে বাইরে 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 গোল খাবাইছে ভাই।
এটা
এমনি মারিচ্ছা গাল দেব দিছে নে।
হ্যাঁ, গোল দিতে গিয়ে হাম্বল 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 আর এত তো লাগে না আর ঠেঙ্গা আর তো লাগে না। আরে হাম্বল দে, হাম্বল দে, হাম্বল।
বল কোথায়? সবাই চলে গেছে তো, সবাই গোসল করতেছে, তুমি করবে না? হ্যাঁ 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 গোসল গোসল। আমাকে জিজ্ঞেস করো। হ্যাঁ তুমি গোসল দিবা না? আমু তো করে ফেলতেছে গোসল।
বাবা গেছে, বাবা আসলে তারপর করবো।
আচ্ছা বাবাকে বলো দরজা খুলতে। হ্যাঁ ভাত খাইতে বসছ?
ঠান্ডা ভাত না এখন।
এখন তো ঠান্ডা ভাত আছে কিছু খাইবে কিছু লাগবে
হ্যাঁ তো বাবাকে চেয়ার থেকে উঠে দিলা যে,
করবি নে?
বাবাকে চেয়ার থেকে উঠে দিলা যে।
বাবা তো বসে হয়ে গেছে।
না।
না, নিয়ম কইলে নিয়ম কইলে কেন শুরু হয়ে।
আয় ভাত খাবি না? ভাত শাক খাইবে না? শাক বাবরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
চিকেন খাবা না?
ওয়াও, এখানে মোড়া দিতে, মোড়া মোড়া দিয়ে বসবা।
তুমি
নাম করছে বিছানা লাল করে সব
বিছানা সব নিচে ফালাই দিছে, বিছানা আল করিব। ঝাড়ু কই ঝাড়ু?
ঝাড়ু কই? ঝাড়ু লইব আরে কি আরে ঠিক আছে। হ্যাঁ সব সব বিছানা দিতে আছে।
মার্গ হ্যাঁ গেছো যাই দিয়েছে।
মারা গেছে, যাই দিয়ে তারপরে কোথায় দিছে আবার তুমি বেগুন তুলে দিছে। আগে তো ডিম খাওয়াই যেন সবাই মারা যায় ডিম খাওয়াই।